নমস্কার বন্ধুরা, এস গোস্বামীর পেজে আপনাদের সবাইকে স্বাগত। আর দেখেন বেল গাছে উঠছে, কেন উঠছে, কিসের জন্য উঠছে? যা দুর্গাপূজা উপলক্ষে মায়ের পূজার কাজে জড়ুয়া বেল লাগে। আর ওই তৃতীয় ব্রাহ্মণ বেল গাছে উঠে বেল পাড়ি নিয়ে এসে আমাদের বাড়িতে আসলো, সব কিছু সংগ্রহ করে নিয়ে রাখলো। আর তাদের জন্য আমি চা নিয়ে গেলাম যে এই দেখেন তারা কত কষ্ট করে ভোরবেলা উঠে তারপর পাঁচটা গাছ থেকে পাঁচ রকমের পাতা সংগ্রহ করে এনেছে পঞ্চপল্লব বানানোর জন্য, মায়ের ঘটে দেওয়ার জন্যে। তো বন্ধুরা, চা খেয়ে তারা তাদের কাজ শুরু করবে। আর দ্বিতীয় ব্রাহ্মণ, তৃতীয় ব্রাহ্মণ এখানে এই যে আমিও বসেছি হেল্প করার জন্যে। আর প্রথম ব্রাহ্মণ হলো, মেইন হলো আমার বড় জামাইবাবু। উনি তো সকালবেলা পূজার কাজে ব্যস্ত থাকে, তাই উনি সকালে আসতে পারেনি। আর ওরা ওদের কাজ করছে, তাই দেখতে থাকুন। তারা তিন ব্রাহ্মণ আশ্রম শ্রমণী শতদল সঙ্ঘে পূজা করাবেন। প্রতি বছর তারা এভাবেই পাতা সংগ্রহ করে নিয়ে যায়।
আম পাতা, কাঁঠালিয়া বট, লেজি বট, বকুল ফুল, যজ্ঞডুম্বর। পাঁচটা, এই পাঁচটা নিয়ে একটা পঞ্চপল্লব হয়।
তো বন্ধুরা, মা দুর্গা সবারই মঙ্গল করুন। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।